সম্পর্কের বিচ্ছেদ নিয়ে কথাটায় যে কিছুটা সীমাবদ্ধতা আছে সেটা বুঝতে বোঝাতে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, সম্পর্ক ভেঙে গেলে বুদ্ধিমান ছেলে হোক কিংবা মেয়ে ডিপ্রেশনে ভোগে না, কথাটা কেমন? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, কথাটা একেবারে সঠিক নয়। সম্পর্ক ভেঙে গেলে একজন ব্যক্তি, ওয়েদার ছেলে বা মেয়ে, তাদের অনুভূতির ওপর নির্ভর করে ডিপ্রেশনে ভুগতে পারে বা নাও পারে। বুদ্ধিমান হওয়া মানে ঠিক যে সবাই অনুভূতি বা মানসিক চাপের সাথে সঠিকভাবে মোকাবিলা করতে পারে এমন নয়। সম্পর্ক শেষ হওয়া অনেক সময় মানসিক এবং আবেগীয় আঘাতের কারণ হতে পারে, যা যে কোনো মানুষের জন্য কঠিন হতে পারে। সেটি তার বুদ্ধিমত্তা ও বয়সের ওপর নির্ভর করে না। তবে বুদ্ধিমান ব্যক্তি হয়তো সেই মানসিক চাপকে আরও ভালোভাবে মোকাবিলা করার কৌশল জানতে পারে। তবে তার মানে এই নয় যে তারা ডিপ্রেশনে ভোগে না, এমন নয়। আসলে একটু সংশোধন করে বললাম উচ্চারণের সুবিধার্থে।